উস্তাদ আসসালামু আলাইকুম।
হ্যাঁ রাজীব, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
উস্তাদ আপনার হাতে রিং, আবার দেখলাম টেবিলের উপর বল, ঘটনা কি?
হ্যাঁ রাজীব, হ্যাঁ এই যে হাতে আছে রিং, টেবিলে আছে বল। আজকে কিন্তু শিল্পীও আছে একদল, আর
জি উস্তাদ, তাই তো দেখতেছি।
কি হইল?
শিল্পীদের কিন্তু খেলা হবে এই যে এইখান থেকে রিং ছুঁড়ে, ঠিক আছে, ওই টেবিলের বলের মাঝে ফেলাতে হবে, ঠিক আছে।
জি উস্তাদ, জি উস্তাদ,
ছয়টা রিং আছে, ছয়টার ছয়টাই যদি কেউ ফেলাতে পারে, ঠিক আছে, সে কিন্তু আজ খালি শুধু বিজয়ী না, সুপারস্টার,
হ্যাঁ
ও শাকিব খান নাকি ওস্তাদ?
ঠিক আছে।
উস্তাদ, মানে এত সুন্দর এত সুন্দর কন্টেন্ট I মানে আবিষ্কার করেন কোথা থেকে?
হ্যাঁ বলো। আচ্ছা, সে সম্পর্কে আমরা পরে আলোচনা করব, আমরা চলে যাব সরাসরি খেলায়, ঠিক
জি
তাহলে উস্তাদ শুরু করেন।
আছে। আচ্ছা, তোমরা সবাই রেডি?
হ্যাঁ। কখন চাঁদ করছে, কখন রিং।
এ তোমরা কি সবাই পারবা?
ইনশাআল্লাহ।
রেডি? তোমরা সবাই প্রস্তুত? কে আগে খেলবে?
আমি আমি
হ্যাঁ আচ্ছা, আগে রিয়াকে দিয়ে খেলাবো। চলে আসো রিয়া, চলে আসো মাঝখানে, ওকে জায়গায় দাও যাতে ও সুবিধা মতো খেলতে পারে।
রিয়া ফেলাতে হবে বলে আপু।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, তালে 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 তালে,
ও উস্তাদ ওইটা ঠিক করে দিয়ে আসেন একটা।
আর সুন্দর সুন্দর সুন্দর, সাবাস সাবাস সাবাস,
বাবা ওরে সাবাস, একটা গেছে।
একটা একটা, সুন্দর সুন্দর সুন্দর।
বাহ,
আচ্ছা, আমি বলটা ঠিক করে দিচ্ছি।
রিয়ার তো একটা গেছে তাহলে।
উস্তাদ তিনটা বলের মধ্যে তো একটা বলে রিয়া রিং করাতে পারছে,
হ্যাঁ রাজীব, হ্যাঁ আর দুটো জরিমানা আছে, সে দুটো হলো গান।
তাহলে শুরু করেন উস্তাদ,
ধরো
ভালোবাসা করেছিলাম তারও কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি যে বুক ভরা যন্ত্রণা। ভালোবাসা করেছিলাম তারও কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। পারি না আর পারি না রে, পরাণ আমার যাই রে যায়। মনের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? মনের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়?
আর একটা,
শোনাও।
ধরো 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 ধরো।
জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া জোড়ায়।
আমার বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। আমার বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া জুড়ায়।
সুন্দর সুন্দর সুন্দর, তালে তালে।
তালে তালে শুরু করো।
বিপ্লব চলে আসো। খেলো খেলো খেলো, একটু পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও।
বিপ্লব ভালো করে মারো ভাই, তোমার দিতে হবে।
কি বিপ্লব, কি হচ্ছে
এই কি দেওয়া রে?
বিপ্লব? এটা কিন্তু তোমার কাছে আশা করি নাই।
হ্যাঁ,
কোনে বল কোনে আর তুমি মারো কোনে।
এ বিপ্লবের জন্য একটা হাতে তালি দাও তো।
এটা কি হলো বিপ্লব?
আমার ভাইটা এত মিস করবে বুঝতে পারি নাই।
তিনটে গানের কলি। ধরো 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 ধরো, অল্প অল্প করে
ওরে আগে যদি জানতাম আমি, আগে যদি জানতাম আমি প্রীতি করিতাম না, আগুন জ্বালাইয়া পুরাইয়া বুঝাইল পীড়িতের নাম বেদনা। আগুন জ্বালাইয়া পুরাইয়া বুঝাইল পীড়িতের নাম বেদনা। এই জীবনে সুখ হইল না, আমি মরিলাম প্রেমের জ্বালায়। হায়রে এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। পাঁচতলা টগরা শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়।
ধরো ধরো আরেকটা।
কদমের ডালে বসে বাসে যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। কদমের ডালে বসে বাসিদ যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। ওরে বাসিওয়ালা দিস না রে আর জ্বালা, ওরে বাসিওয়ালা দিস না রে আর জ্বালা, দেখলে মন্দ বলবে নগরবাসী, ও আমার বাসিওয়ালা বাজায় না এত বিষের বাঁশি।
সুন্দর সুন্দর, তালে তালে।
সুন্দর।
এটা তালেও দিলেন না।
আচ্ছা এবার চলে আসো রানী।
দিলেন
হ্যাঁ দেখি আপা পারতে হবে,
রানী তুমি পারবা আমি জানি।
বাহ সুন্দর,
তাই না কে উস্তাদ? এই এই
সাবাস সাবাস সাবাস, ভালো করে গেল
বাহ,
রানী।
যায় না কে
সেই ভালো
ভালো করে দেওয়া লাগবে।
চলে যাচ্ছে
আরে কপাল রে পড়ে লাভ দিছে।
উস্তাদ? যায় সারি খালি
আরেকটা আরেকটা মারো, আরেকটা চেষ্টা করো।
গেল
দুই দুই
ওস্তাদ
ওস্তাদ, গেল ছয়টা রিঙি গেল।
একদম মানে
দুইবার যায় সারি পড়ে গেল উস্তাদ।
ওস্তাদ
ছয়টার ছয়টাই গেছে কিন্তু উল্টো পালি।
খেলাটা তো একবারও কঠিন ছিল না ওস্তাদ, তুই পারতেছি না কে বুঝতেছি না তো।
ধরো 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 ধরো, গান ধরো।
আসলে দর্শকরা জরিমানা বেশি বেশি পছন্দ করে তো এই জন্য।
আচ্ছা ঠিক আছে, ধরো গান
ওই একই
এই শোনান।
গোলক লাইসপেন নজর দিয়ে উঠান ব্যাগ।
হ্যাঁ জি উস্তাদ।
কি হয়
ধরো
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
কি হয়
আর দুইটা।
ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও।
শোনো, চলে আসো মনির,
ভালো
উস্তাদ
চলে যাও। মনির তো হাত
মনের হাতে নম্বা,
মনিরের হাত তো টেবিল আর ই পায়ে যায় উস্তাদ, তাও গেল না।
যায় না তো,
ভালো করে খেলো, ভালো করে।
ইসকাম
এ বিপ্লবে সালাম
ইস মনির মানে পরে জাম করেছে।
লেও হবি।
ইসকাম
বাহ,
জাম করলে আর কি করে
চেষ্টা করো চেষ্টা করো চেষ্টা করো
হ্যাঁ হ্যাঁ মনের গেছিল পড়াই।
এই কিছু ফালা
যাও।
মনির।
আর একটা আছে।
মনের আর একটা ওরে কপাল কপাল।
হায় হায় রে মনির, একদম শোনাও।
আরে রিয়ার একটা গেছে তাই না?
কপালে নাই।
মনির এখানে আসো, তোমাকে ওস্তাদ কাছে রাখ।
চলে এসো চলে এসো।
হ্যাঁ
বন্ধু স্বজন কেউ ছিল না, ছিল না কেউ সাথী, ভবলীলায় সঙ্গ হলে জ্বালবে না কেউ বাতি। বন্ধু স্বজন কেউ ছিল না, ছিল না কেউ সাথী। ভবলীলায় সঙ্গ হলে জ্বালবে না কেউ বাতি।
আহা,
মন পাখিটার আশায় আজ একলা বেঁচে আছি আমি। মন পাখিটার আশায় আজ
একলা বেঁচে আছি আমি, মরে যাব চলে যাব,
দিয়ে যাব ফাঁকি
আমি মরে যাব চলে
যাব, দিয়ে যাব ফাঁকি।
টেনে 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 টেনে।
আরো দুইটা।
মনিরের গানটা যেন একদম,
মনির কাকা, না তোমার এইটুকু বয়সে কিসের কষ্ট, একটা সুন্দর মিষ্টি গান শোনাও।
না না মনিরের গানটা কিন্তু আসলে হৃদয় বিদারক গান, শুনলেই মানে কেমন জানি হয়ে যায়।
জি উস্তাদ
না মনির, আর আর দুইটা,
ঠিক আছে।
শোনাও।
আমি এই প্রার্থনা করি সারা জনম ভর, কারো মনের মানুষ হয় না যেন পর। ও কারো মনের মানুষ হয় না যেন পর। সে কি ভীষণ যন্ত্রণায় আমি শুধু জানি, চোখ ভিজিয়ে চোখের জলে তারই শুধু খুঁজি। তার বিরহে কাঁদতে হবে, তার বিরহে কাঁদতে হবে সারা জনম ভর। কারো মনের মানুষ হয় না যেন পর। ও কারো মনের মানুষ হয় না যেন পর।
আর একটা।
আমি একটা জিন্দালা, কাটিস না রে জংলার বাস। আমি একটা জিন্দালাশ, কাটিস না রে জংলার বাস। আমার লাইগা সাড়ে তিন হাত কবর খুঁড়িস না। আমি পীড়িতের অনলে পোড়া, মরার পরে আমায় পুড়িস না তোরা, মরার পরে আমায়
তাহলে তাহলে মনের জন্য তালে তালে চলে আসে এবার আমাদের শেষ প্রতিযোগী, যার প্রতি
বাহ,
উস্তাদ
আছে ভরসা সে হলো আশা। হ্যাঁ,
মানে মনির যে বললো আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাস, একবারের কথা রাইট।
জিন্দালাস একদম।
বসে যেন কথা হচ্ছে, আশা হচ্ছে ভরসা, ওজন পারা চাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি আশা, শেষ সুযোগ কিন্তু তোমার, জিততে হবে কিন্তু। এ পর্যন্ত কিন্তু রিয়া এগিয়ে রয়েছে।
দেখা যাক কি হয়।
উস্তাদ মনে হয় পারবো না।
এই তো গেছিল কেবলই।
বাপ
এ
কপাল রে, একদম পড়ে উঠে যাচ্ছে।
আরে
সাবাস সাবাস সাবাস, হায় রে কপাল, যদি মাঝখানেই পড়তো।
না, বল করলে আমার গড়ে বড়
বাহ বাহ বাহ, Last chance মিস।
লাস্ট চান্স। ইস,
অসাধারণ।
আশা, আজকে আমি একটা জিনিস বুঝছি, দর্শকরা শুধু চায় ভালোবাসা, সেটা হলো গানের ভালোবাসা।
ভালোবাসা,
নাও,
হ্যাঁ উস্তাদ
আটা গাও।
চুপ করো।
না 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 না, ধরো ধরো ধরো,
সুন্দর গান শোনান।
চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও। চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও। চোখে চোখ রেখে যাও।
বাবা। তারপরে
শিশুকালে ছিল ভালো যৌবন কেন আসিল, শিশুকালে ছিলাম ভালো যৌবন কেন আসিল, বাগিচায় ফুল ফুটিল কোকিল কেন ডাকিল, বাগিচায় ফুল ফুটিল কোকিল কেন ডাকিল।
কেন আসিল?
শিশুকালে ছিলাম ভালো যৌবন কেন আসিল, শিশুকালে ছিলাম ভালো যৌবন কেন আসিল, বাগিচায় ফুল ফুটিল কোকিল কেন ডাকিল, বাগিচায়
বাগিচায় ফুল ফুটিল কোকিল কেন ডাকিল।
কেন ডাকিল।
বাবা সুন্দর। আর আরেকটা
আঙিনায় বসি আর পাখি খাই রে পাকা ধান, আজও তো আইলো না আমার বন্ধু সোনার চাঁদ, ওই আমার মন ভালো না, কিছু ভালো লাগে না।
প্রধান
বাড়ির পাশে রাস্তা দিয়া কত মানুষ যায়, আমি শুধু চাইয়া থাকি বন্ধুর আশায়, ও কিছু ভালো লাগে না, ওই আমার মন ভালো না।
সুন্দর সুন্দর। আশার কিন্তু তিনটে গানের রাজি ছিল, মানে বরাবরের মতো বন্ধু সাজছে।
আসো
মানে ওই তিন গানে খালি আসো আসো।
আসো, বাগানে ফুল ফুটিল তাও আসলো না, আঙিনায় বসে ধান খেলে তাও আসলো না।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই অবশ্যই কিন্তু আসার জন্য একজন ভালোবাসা খুঁজে দেবেন আপনারা।
জি উস্তাদ।
তো বন্ধুরা, আজকের খেলা কিন্তু শেষ পর্যায়ে, এবার চলে যাবো আমরা বিজয়ী ঘোষণায়। আর আজকের এই খেলার বিজয় কিন্তু রিয়ামণি। সবাই তালে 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 সুন্দর।
আচ্ছা
আসলে আমি আশা করছিলাম যে মনিরের হয়তো অনেকটাই হাত লম্বা, মনির পারবে, কিন্তু এমনই দুর্ভাগ্য যা যে সবচেয়ে পারার কথা না সেই কিন্তু জিতে গেল।
জি উস্তাদ,
এটাই হলো কপাল, তকদির। আচ্ছা, আমরা এবার বিজয়ী মুখে একটা গান শুনে বিদায় নেবো নাকি?
জি উস্তাদ।
অবশ্যই উস্তাদ, বিজয়ের একটা ঝাঁকানাকা গান।
আগুন লাগাইয়া দিল মনে,
ও কোনে আহা
আগুন লাগাইয়া দিল মনে, আইবে না দারুণ আগুন, নিভে না দারুণ আগুন, জ্বালাই দিল জানে।
নেবে না
আগুন লাগাইয়া দিল মনে, হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল মনে।
বাহ,
ধাক ধাক করে উঠল আগুন, জ্বালা আমার প্রাণে। সুরমা নদীর জল দিলে, সুরমা নদীর জল দিলে, সুরমা নদীর জল দিলে নিভে না সে কেনে।
সুরমা নদীর জল দিলে,
আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে।
বাহ।
সুন্দর সুন্দর সুন্দর। আমরা কিন্তু বিজয়ের কণ্ঠে সুন্দর একটা গান শুনলাম।
উস্তাদ, রিয়া বিজয় হয়ে অসাধারণ একটা গান শোনালো।
হ্যাঁ রাজীব, মানে কি একদম হাসন রাজার গান,
ওসাদ রিয়া গানেও বিজয় হয়ে গেল, খেলায় বিজয় হয়ে গেল।
খেলায় বিজয়ী। তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। আর আজকের আয়োজনটা যার ছিল সে হলো আমার ভাতিজা রাজীব। রাজীবের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আর যদি একটু বেশি বেশি ভালোবাসা দেন তাহলে কিন্তু ভিন্ন ভিন্ন খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আর আজকের খেলাটা যদি ভালো লাগে আমাদের শিল্পীদের জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।